আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো এইখানে এই যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন, আমার এই হাঁসগুলা কিন্তু সবসময়ের জন্য ছেড়ে দেওয়াই থাকে। তো এরা যখন বাইরে ছিল মাঠ থেকে, এরা কিন্তু এইখানে আসছে। তো এরা যে ডিম পাড়ে, আমি আসলে এটা বুঝতে পারিনি যে এই হাঁসগুলা ডিম দিচ্ছে, কারণ এরা কিন্তু এই সেকেন্ড টাইম ডিম দিচ্ছে। ফার্স্ট টাইম কিন্তু এদের ডিম পাড়া, ডিম বাচ্চা উৎপাদন করা হয়ে গেছে। এখন কিন্তু সেকেন্ড টাইম এরা ডিম বাচ্চা উৎপাদন করবে। তো যাই হোক, উপর আল্লাহর রহমতে এখন কিন্তু আমি যখন খামারে আসছি, একটা হাঁস যখন আমার খাবার খায়নি, তো না খাওয়ার পরে যখন খামারে দৌড়ে আসছে তখন বুঝতে পারলাম কি ব্যাপার, খাবার না খাওয়ার পেছনে কারণটা কি। তো এখন দৌড়ে দেখি দৌড়ে চলে আসছে ওই এইখানে। তো একে কিন্তু আমি তুলে নিতে আসছি, কারণ এ যেখানটাতে ডিম পারবে, রাজা হাঁসের কিন্তু খুব জেদ, কারণ রাজা হাঁস যেখানে ডিম পাড়ে এরা কিন্তু সেই জায়গাটাতেই কিন্তু অমে বসে। তো আল্লাহর কি রহমত যে আমি যে ডিমগুলো, এই হাঁসটাকে নিতে আসছি, মাঠ থেকে যে দৌড়ে চলে আসছে হাঁসটা নিতে আসছি, আমি আসলে অনেক ব্যস্ততার কারণের জন্য খামারে কিন্তু সঠিকভাবে আসতে পারি না বা খামারের ভিডিওগুলোও আপনাদের সাথে সঠিকভাবে শেয়ার করতে পারি না। তো এখন দেখেন একে যে তুলতে আসছি, তুলতে আসার পরেই দেখি মাশাল্লাহ, দেখেন যে কি, দেখলে আপনাদেরও ভালো লাগবে। মাশাল্লাহ, দেখেন এইখানে যে এতগুলা ডিম পেড়ে রাখছে, আমি আসলে জানি না আমার হাঁসে যে এতগুলা ডিম দিয়েছে, আমি জানি না, কারণ আমি খামারে কিন্তু ঠিকমতো আসতে পারি না। আর এই যে ট্রেগুলা দেখছেন, এরা কিন্তু গতবারও এর মধ্যেই ডিম পেড়ে রাখছিল কিছু কিছু হাঁসে। আর এই যে একটা ট্রে দেওয়া ছিল, অর্থাৎ কাঠের ট্রে, এটা কিন্তু ওরাই ভেঙে ফেলছে। আর এই যে বাকি যে ইয়েগুলা দেখছেন, তো এটার মধ্যে দেখেন ওরা কিন্তু খোয়ার কুটো নাই, তারপরেও পলিথিন, নারকেলের ইয়ে টিয়ে, বাঁশপাতা, হাবিজাবি সবকিছু জড়ো করে তার মধ্যে ডিম পেড়ে রাখছে। মাশাল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার খামারে যে ডিম পেড়ে রাখছে আমি নিজেই দেখতে পারিনি। তো এখন ওই হাঁসটাকে তুলতে এসে দেখি অলরেডি কিন্তু এখানে 7টা ডিম পেড়ে রাখছে। তো 7টা ডিম যে একটা হাঁসে পারছে ঠিক তা নয়, তবে ডিম দেখে এখানে মনে হচ্ছে দুইটা হাঁসের ডিম, দুইটা বা তিনটা হাঁসে পারতেছে, এরকম হয়তো বা বোঝা যাচ্ছে, কারণ ডিমের যে ইগুলা দুই তিন রকমেরই বোঝা যাচ্ছে। আসলে কয়টা হাঁসে এখানে পারছে আমি আসলে সেটা জানি না। তো এখন আবার খাবার দিতে এসে দেখি আর একটা হাঁসও এখানে আসছে ডিম পাড়ার জন্য। তো আমি যদি এখান থেকে উঠে যাই তাহলে কিন্তু এখানেই পারবে। তো আমি ওই হাঁসটাকে এখানে ডিম পাড়তে দিব না, কারণ রাজা হাঁসের কিন্তু প্রচুর জেদ। এইখানে যে ডিম পাড়ছে, এইখানে যদি আমি এদেরকে ডিম দিয়ে রেখে দিই, তাহলে পাড়তে দিই প্রতিনিয়ত, তাহলে কিন্তু ওরা অমে বসানোর সময় খুবই বিরক্ত করবে। আর অমে বসানোর সময় কিন্তু ঘরে যেতে চাবে না। রাজা হাঁসের এই একটা জেদ, কঠিন জেদ। তো এই কারণের জন্য কিন্তু আমি এই ডিমগুলাকে এইখান থেকে তুলে নিয়ে যাব।
এবং নির্দিষ্ট জায়গাতে এই ডিমগুলা রেখে দেবো। এছাড়া যেগুলা আজকে আবার নতুন করে দেখতেছি যে এইখানেই আসতেছে, ডিমের উপর পাড়তে আসতেছে, ওই হাঁসগুলা তুলে নিয়ে গিয়ে আমি রেখে দিব। তো রাজাহাঁস দিনের বেলাও ডিম পাড়ে, রাতের বেলাও পাড়ে। অনেকে কিন্তু জানেন না, প্রশ্ন করেন যে আপু রাজাহাঁস কখন ডিম পাড়ে? তো আসলে কিছু রাজাহাঁস আছে খুব ভোরে ডিম দিয়ে থাকে, তারা কিন্তু ভোরে ডিম পাড়ে। আর কিছু রাজাহাঁস আছে কিন্তু মুরগির মতোই দিনের বেলাতে ডিম পাড়ে। তো এটা আসলে কখন ডিম পাড়ে কি হয় এটা বলা যায় না। তো যাই হোক, আমার এই ডিমগুলা দেখে আপনাদের কেমন লাগলো? মানে হুট করেই যদি আপনি যেটা আশা করেননি সেটা যদি এইভাবে হয়ে থাকে তখন কেমন লাগে? আসলে অনেক আমার ভালো লাগে, আপনাদের কেমন লাগে? তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন এবং আমার খামারের প্রত্যেকটা হাঁস মুরগি পশু পাখির জন্য দোয়া করবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। তো অনেক ভালো লাগতেছে এইভাবে ডিমগুলা দেখে। আর এখন এই ডিমগুলা কিন্তু আমি তুলে নিয়ে যাব। আর অলরেডি ডিম তোলার জন্য যে ইয়েটা নিয়ে আসছি, এটার মধ্যে কিন্তু কয়েকটা মুরগির ডিমও আছে। তো আল্লাহর রহমতে বেশ কয়েকটা মুরগিতেও ডিম দিচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার খামারের জন্য আল্লাহর রহমত দান করে, বরকত দান করে। আর যে নতুন আর যে হাঁসটা ডিম পাড়তে আসছে এইখানে দেখেন, ডিমগুলাতে কাদা মাটি মেখে গেছে, একদম বিশ্রী অবস্থা হয়ে গেছে, কারণ ধুলাবালুর মধ্যেই পাড়ছে, যার কারণের জন্য এই অবস্থা। আর এই ডিম দুইটা মনে হয় সবে মাত্র হয়তো পারছে, যার কারণের জন্য এই ডিম দুইটা পরিষ্কার আছে। তো যাই হোক, আমার মতো এইভাবে হাঁস মুরগি পালন করতে কার কার ভালো লাগে? সারাদিন পরিশ্রমের পরে যখন এইভাবে হাঁস মুরগিতে ডিম দেয়, ডিম তুলতে গেলে তখন কিন্তু পরিশ্রমটা আর কোনো কিছু মনে হয় না, তখন পরিশ্রমটা সার্থক হয়।